কানাডিয়ান সীমান্তবর্তী শহর মোয়ার্সের জঙ্গল থেকে সোমবার সেনেগালের দুই নাগরিকের বরফে ঢাকা মৃতদেহ উদ্ধার করেছে নিউ ইয়র্ক স্টেট পুলিশ। পুলিশের বরাত দিয়ে জানানো হয়, বর্ডার পেট্রোল কর্মকর্তারা ওই এলাকায় তাদের নিয়মিত টহলের সময় কুকুরের সাহায্যে পঁচিশ বছর বয়স্ক আবদুলায়ে এন্দয়ে ও এন্ডঙ্গো সারি নামে দুজনের মৃতদেহ বরফের নিচ থেকে উদ্ধার করে। তারা সেনেগালের রাজধানী ডাকার থেকে এসেছেন বলে পুলিশ জানিয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী ভেজা ও অতিরিক্ত ঠান্ডায় হাইপোথার্মিয়া আক্রান্ত হয়ে দুজনের মৃত্যু হয়েছে। ময়নাতদন্তকারী একজন চিকিৎসকের উদ্ধৃতি দিয়ে পুলিশ এই ঘটনাকে দুর্ঘটনাজনিত মৃত্যু হিসেবে উল্লেখ করেছে। ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে স্টেট পুলিশ। মৃতদেহগুলো সাদার্ন নিউ ইয়র্কের এমন একটি গ্রামীণ অংশে পাওয়া গেছে, যেখানে কানাডা থেকে পায়ে হেঁটে আমেরিকায় অবৈধভাবে প্রবেশ পদ্ধতি ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে। অবৈধ এসব ক্রসিংগুলো শীতকালে বিপজ্জনক হয়ে ওঠে। এর আগে গত ডিসেম্বরে সাদার্ন নিউ ইয়র্কে অবৈধভাবে নদী পারাপার করতে গিয়ে তেত্রিশ বছর বয়সী এক নারীর মৃত্যু হয়।